আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আজ পৃথিবীর ভিতরে অধিকাংশ রাষ্ট্র হচ্ছে বেধর্মী রাষ্ট্র। যেমন আমেরিকা একটি বেধর্মী রাষ্ট্র, তারা মুসলমানদেরকে হত্যা করে তারা আনন্দ পায়, মজা পায়। ইন্ডিয়া একটি বেধর্মী রাষ্ট্র। এই ইন্ডিয়ার ভিতরে যারা মুসলমান আছে, এই মুসলমানদেরকে বেধর্মীরা হত্যা করে আনন্দ পায়। ফ্রান্স হচ্ছে একটি বেধর্মী রাষ্ট্র। ফ্রান্সে মুসলমান ধর্মীয় ব্যক্তিদেরকে হত্যা করে বেধর্মীরা আনন্দ পায়। মিয়ানমার একটি বেধর্মী রাষ্ট্র, তারা মুসলমানদেরকে হত্যা করে আনন্দ পায়। এইরকম যদি আমরা বলতে থাকি, অধিকাংশ রাষ্ট্র আছে যেগুলো বেধর্মী। অধিকাংশ রাষ্ট্র হচ্ছে বেধর্মী, তারা বরাবরই মুসলমানদেরকে হত্যা করে মজা পায়। কিন্তু এখানে মূল উদ্দেশ্য যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এই বাংলাদেশ এমন একটি দেশ যেখানে পঁচানব্বই পার্সেন্টের বেশি মুসলমান। আপনি আমি যে দেশে আছি এই দেশকে স্বর্ণের দেশ বলে দাবি করা হয়। এটা কি সেই স্বর্ণের দেশ যে দেশে কিনা একজন মুসলমান ভাই তার নিজের আপন ভাইকে হত্যা করে আনন্দ পায়? এটা কি সেই স্বর্ণের দেশ যেখানে কিনা একজন মুসলমান ব্যক্তি তার নিজের আপন বাবাকে হত্যা করে আনন্দ পায়? এটা কি সেই স্বর্ণের দেশ যেখানে একটি মুসলমান তার আপন মাকে টুকরা টুকরো করে আনন্দ পায়? এটা কি সেই স্বর্ণের দেশ যেখানে কিনা একজন মুসলমান ভাইকে হত্যা করে তার লাশের উপরে লাফালাফি করে, তার উপরে নাচ করে? এটি কি সেই দেশ? এটা কি স্বর্ণের দেশ যেখানে একজন মুসলমান আরেকজন মুসলমানকে কুপিয়ে টুকরা টুকরা করে? শুধু তাই না, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলিম আপন মাকে, নিজের মাকে নয় টুকরা করে হত্যা করে বস্তার ভিতরে বেঁধে মাটির ভিতরে সেরে রাখে। এটি কি সেই দেশ? এটা কি মুসলিম রাষ্ট্র? মুসলমান রাষ্ট্র ঠিকই। ভাই, আপনাদের বুঝতে হবে, আমাদের আমরা হয়তো মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, এই কারণে আমরা আমাদেরকে মুসলমান হিসেবে দাবি করি। আমার জন্ম নিবন্ধন কার্ডে দেখুন লেখা আছে মোহাম্মদ দিয়ে শুরু অথবা মোসাম্মদ দিয়ে শুরু, তাই কি আমি মুসলমান হিসেবে দাবি করি? মুসলমান হতে হলে আমাকে ইসলামের নিয়ম কানুনগুলো মানতে হবে। বিশ্বাস না হয় আপনি মিলিয়ে নিন, আপনার এলাকায় যে মসজিদ আছে সেখানে জুম্মার দিন যে পরিমাণের মানুষ আসে, যে পরিমাণে মুসল্লিরা নামাজ আদায় করতে আসে, প্রতি ওয়াক্ত কি সেই পরিমাণে মানুষ নামাজ আদায় করতে আসে?
অথচ দেখুন, জুম্মার দিনেও যেরকম নামাজ আদায় করা আপনার জন্য আমার জন্য ফরজ, অনুরূপভাবে বাদবাকি ছয় দিনেই আমাদের জন্য প্রত্যেকটা ওয়াক্তই নামাজ পড়া ফরজ, কিন্তু আমরা সেগুলো মানতেছি না। তা এইরকম বিভিন্ন যে ফরজগুলো, ইসলামের যে নিয়মগুলো আমরা মানতেছি না, যার কারণে আমাদের ভিতর থেকে মনুষ্যত্ব উঠে যাচ্ছে, বিবেক বুদ্ধি লস করতেছে, আমাদের ভিতরে যে ইসলামী টেন্ডেন্সি আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, মাইন্ডসেট বেধর্মীদের মতো হয়ে যাচ্ছে। ওই জন্য এখন আমরা দিনের পর দিন ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি, ইসলাম আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। আমি নিজে একবারও কল্পনা করতেছি না যে আমি কি ইসলামের ভিতরে আছি, আমি কি আসলে মুসলিম, আমি কি একজন প্রকৃত মুসলিম হতে পারছি কিনা। তো আমাদের কর্মের কারণেই আমাদের দেশে এরকম অরাজকতা সৃষ্টি হচ্ছে। তাই ভাই বলবো, আপনি আমি অবশ্যই চেষ্টা করব যে ইসলামের সমস্ত ফরজ আদি এবং সমস্ত বিষয়গুলো মেনে যেন আমরা চলতে পারি, সেদিকে আমাদেরকে নজর দিতে হবে। আজ আপনার নাম মোহাম্মদ অমুক, আপনার নাম মোসাম্মদ অমুক, এইভাবেই আপনার নাম ডাক করা হয় বলে কি আপনি মুসলমান? না, এটি শুধু মুসলমানের পরিচয় নয়। মুসলমান হতে হলে আপনাকে সমস্ত বিষয়গুলো মানতে হবে। যে কাজ করলে আপনার ঈমান চলে যায়, সে কাজ করলে আপনি মুসলমান থাকবেন না। যে কাজ করলে আপনি মুমিন থেকে বহিষ্কার হয়ে যান, ওই কাজ করলে আপনি কিন্তু মুসলমান হতে পারবেন না। তাই আমাদেরকে অবশ্যই মুসলমানের মতোই মুসলমান হতে হবে, যাতে করে মৃত্যুর পরে আমরা জান্নাতকে ক্রয় করতে পারি।